মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাইশারীবাসী, দীর্ঘ প্রতীক্ষার পরে দীর্ঘ সতেরোটি বছর জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন, অধিকার থেকে বঞ্চিত হয়ে আজকে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। প্রিয় বাইশারীবাসী, আজকে বাইশারীতে আপনারা দেখেন প্রত্যেক গলিতে গলিতে মিষ্টি বিতরণ হচ্ছে। বাইশারীর নারজ বনিয়ার মানুষ এবং বাইশারীর প্রত্যেক ওয়ার্ড থেকে প্রত্যক্ষভাবে মানুষ আজকে মিছিলে এসে উপস্থিত হয়ে প্রমাণ করেছে এদেশের মানুষ সবসময় স্বৈরাচারের বিরুদ্ধে ছিল। আমার বাইশারী থেকে কিছুদিন আগে হাশেম ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। বাইশারী এখানে যারা জামাত ইসলামের আছেন, যারা বিএনপির নেতৃবৃন্দ আছেন, রাতে বাড়িতে ঠিকভাবে ঘুমাতে পারে নাই, বাগানে বাগানে মানুষের বাড়িতে যেতে হয়েছে এবং প্রশাসনের চেয়ে বেশি আমাদের ক্ষতি করেছেন কিছু সামান্য চামচা এবং দালালেরা। ক্ষমা মহত্বের লক্ষণ, আমরা ক্ষমা করে দিয়েছি। আপনাদের সাথে আমাদের কোনো দূরত্ব নেই, কোনো মনোমালিন্য রাজনীতিতে প্রতিযোগিতা থাকে, আমরা প্রতিহিংসা নয়, আমরা বাই বাই। আপনারা আসুন, জনগণের কাতার আসুন, জনগণের কাতার আসলে জনগণ আপনাদেরকে ভালোবাসবে। না হয় আজকের মতো যে প্রধানমন্ত্রী সতেরোটি বছর মানুষকে মিথ্যা মামলা, আজকে দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন মানুষ বাংলাদেশের দরকার ছিল। যে দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে কাদের মোল্লা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে যাদেরকে মিথ্যাভাবে ফাঁসির কাস্টডিতে ঝুলানো হয়েছে, সেই ব্যক্তিগুলো আজকে কোথায়? আজকে কেউ নাই। আমরা বলেছিলাম সব সময় বসন্তে দেশের বুকে নেমে আসবে, তুমি পৃথিবীর সমস্ত ফুল ছিঁড়ে ফেললেও বসন্তর আগমনকে ঠেকাতে পারবে না। বসন্ত এসেছে আজকে বাইশারের বুকে। বাইশারের আম জনতা, আবাল বৃদ্ধ বনিতা, আমার মা বোনরা চোখের পানি ছেড়েছে, তাহাজ্জুদের নামাজে কান্না করে স্বৈরাচারের বিদায়ের জন্য দোয়া করেছে। আজকে বাইশারীর মানুষ প্রমাণ করেছে যে স্বৈরাচার বাংলাদেশের যে ছাত্র জনতা নব্বই এর মতো প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে ছাত্ররা যেভাবে ঝুঁকি নিয়ে প্রত্যেক ছাত্র আন্দোলনে ছাত্ররা সফল হয়েছে। বায়ান্নয়ের ভাষা আন্দোলন থেকে উনসত্তরের গণঅভ্যুত্থান, ছেষট্টি ছয় দফা, উনসত্তরের গণঅভ্যুত্থান, একাত্তরের মুক্তিযোদ্ধা, নব্বই স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন, প্রত্যেক আন্দোলনে ছাত্ররা জয়লাভ করেছে। এবং আমরা ভাই ভাই এখানে দুই একটা বিশৃঙ্খলা হয়েছে, আমি সবাইকে অনুরোধ করব আপনারা না জেনে না বুঝে হয়তো ভুল বুঝে কারো প্রয়োজনে পড়ে কেউ এক ভাই আরেক ভাইয়ের মনে কষ্ট দিয়েন না, কাউকে মারতে যাবেন না। বুঝবেন এখানে ঘটনা যেগুলো ঘটেছে এগুলো আমাদের ছেলেরা আমাদের ছেলেদেরকে মারতে গেছে, এটা হচ্ছে আসলে দুঃখজনক। আমরা ভাই ভাই আজ থেকে স্বৈরাচার বিজয়ের যে ধ্বনি সেটাই সব সময় অব্যাহত থাকবে। এবং আমি আজকে যারা রয়েছেন এখানে, যারা মুরব্বী রয়েছেন, দায়িত্বশীল রয়েছেন, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আজকে বাংলাদেশের মানুষ স্বাধীন হয়েছে। তোমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।